Hello friends, good morning, welcome back to my channel with a new video. আজ অনেক দিন পর আবার তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন ভিডিও শেয়ার করতে। আর আজ হচ্ছে 11ই আগস্ট রবিবার। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ একটু রেডি হয়েছি, কোথায় যাচ্ছি? আজ হচ্ছে আমার দিদি 9 মাসের সাধ, তো সেই সাধের অনুষ্ঠানেই যাচ্ছি। মাসিমণিদের বাড়িতে হচ্ছে সেটা, আর সেখানেই যাচ্ছি। তো সেরকম কোনো মানে বড় সড়ো করে হচ্ছে না, ছোটোখাটোভাবেই হচ্ছে, ঘরোয়াভাবেই হচ্ছে। তো যেটুকু যা হচ্ছে সবটা তোমাদের সাথে তুলে ধরবো, ঠিক আছে? আজ হচ্ছে আমাদের জন্য একটা খুব স্পেশাল ডে, কারণ মানে আর কিছুদিনের অপেক্ষা মাত্র, তারপরেই কাউন্টডাউন চলছে আর কি, তারপরেই চলে আসবে একটা ছোট্ট পুচকু বা পুচকে, যাই হোক। তো যেই হোক যেন সুস্থভাবে আসে, এটাই বলবো সব সময় ভগবানের কাছে। তো এই যে চলো এখন যাওয়া যাক। আমি একবার সকালে গিয়েছিলাম, তো গিয়ে ঘুরে চলে এসেছি একবার। তো এখন একটু স্নান টান করে রেডি সেডি হয়ে আবার এখন যাচ্ছি। আর একটু ডেকোরেশন করবো ভেবেছি, বেলুন টেলুন এনেছি, তো সেগুলোও করা হয়নি, এই সবটাই এখন গিয়ে করব। তো কি হচ্ছে না হচ্ছে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আর নেই রে,
আর নেই খাটের তলায় দেখ,
দিয়ে দে।
এই যে এখানে এখন মাছের লেজা আর মুড়োটা ভাজা চলছে, যেহেতু 5 রকম ভাজাটা বাড়িতেই করা হয়েছে। আর বাকি সব কিছু আমার ছোটো মামার যে ক্যাটারিংয়ে রান্না করে যে মামা, তাকেই বলা হয়েছিল, সেই করে দিয়েছিল। এটা হচ্ছে একটা মাসিমণি, আমার দিদির শাশুড়ি। আর এই যে দেখো ডেকোরেশনটা কেমন হয়েছে জানিও। হ্যাঁ, যে এখানে সাজানো কমপ্লিট। আমি তোর ফোনে করছি, আর তোর ফোনে আনছি, অন্ধকার কেন হয়ে আছে?
এটা একটু ভিডিও কর, ডোডোকে একটু ভিডিও কর।
ডোডোকে আবার ভিডিও করবো কেন?
নোংরা করলে কত কথা বলছে দেখ, পরিষ্কার করেছে। নোংরা হলি তো তাই তো।
এই হচ্ছে আমাদের ছোট্ট খাট্ট ডেকোরেশন। আর সহেলি মৌরি খেয়েই যাচ্ছে, ডিপেটাকে নিয়ে বসেছে পুরো।
আজকে অনেকক্ষণ খাইনি।
এই যে এখানে সৌমেনদা, বনি, শৈলী, সুশোভন সবাই একসাথে আছি আমরা। আর এই যে এখন কাজ চলছে, দিদি যে থালা বাসনে খাবে মাটির, সেটার উপরে যে কলা পাতাটা দেওয়া হবে সেটাই কাটাকাটি ব্যবস্থা চলছে।
দেখি মিস্টার বোসকে কেমন লাগছে। দেখি চশমাটা দেখি, আমার দিকে দেখো একবার। এত কেন কেমন লাগছে তারা বলছি।
এই যে এখানে বেবির পাপাই কাজ করছে, উডবি পাপা, হবু পাপা।
হবু বাবা আবার কি রে? বল বাবা, ও বাবা নয়।
এইদিকে এই যে এখানে কাজ চলছে, কাজ।
হবু বাবা কেন বলছিস এই কথাটা?
ডোরো বনি।
বল বেবির বাবা।
এই যে এখানে আমি আর আমার ডোডো পাপা একটু দুজন দুজনকে আদর করছি। আমরা কিন্তু এরকম করতেই থাকি আর খুব মারপিটও করি আমরা। এই যে ইতিমধ্যে আমাদের খাবার দাবারও চলে এসেছে, দেখতেই পাচ্ছ কেন। আর দিদি এখন করছে একটু সাজুগুজু। আর এই হলো আজকের আমাদের মেনু, দেখে নাও কি কি আছে। ভাত, এদিকে হচ্ছে ডাল, শুক্তোটা না আমি একটু পরে দেখিয়েছি, যাই হোক, পটল চিংড়ি, মাছের ঝাল, পায়েস, এই যে এটা হচ্ছে শুক্তো, আমি ভেবেছি চাটনি তাই পরে দেখছি।
সরি আলু ভাজাটা বলতে ভুলেই গিয়েছিলাম।
আর ওই ক্যানটায় আছে চাটনি, পাঁপড়, আর আছে মিষ্টি আইসক্রিম, ঠিক আছে। আর মা এখন বসেছে এখানে দিদির খাবার রেডি করার জন্য। এখানে মাইমা আছে, ছোট মাইমা, বড় মাইমা সবাই। আর এই যে সবাই।
ঠান্ডা।
কি করবো, শাক বাজাবো?
ডোডো আবার।
ও
পরিষ্কার কর আর এ করবি না।
হয়নি।
এটা ফর্মালিটি ছিল। কেন এনে একটা বাটির দই আছে দেখ, বাটিতে এনেছি আলাদা।
হয় দেখো অতটা দেখবি কেন তাহলে?
ডোডোকে দিয়ে দাও গো, হচ্ছে।
এই তো এই তো এই তো এই তো।
সত্যি কথা বলে দিচ্ছি তো, ইনসাল্ট হয়ে যাচ্ছে।
এই যে এখন একের পর এক আশীর্বাদের পর্ব চলবে। এতক্ষণ দিদি শাশুড়ি আশীর্বাদ করলো, দেখলে তোমরা। আর এই যে দেখো কি সুন্দর সাজিয়েছি, দেখেছো, খেতে দেওয়া হয়েছে। আর এই যে এখন মাসিমণি আশীর্বাদ করছে। আর তোমাদেরকে তো একটা জিনিস দেখানোই হয়নি, এই যে দেখো কেকটা, কেকটা করেছি কিন্তু আমি, কিরকম হয়েছে অবশ্যই জানাবে। হ্যাঁ, কেকটা ব্লু আর পিঙ্ক দিয়ে করেছি।
যাই হোক, কি এসেছে আমাদের বাড়িতে সেটা নয় তোমরা আরেকটু পরেই জানতে পারবে ব্লগে, পরের ব্লগগুলোতে। আর এই যে পরপর ছোটো মাইমা, বড় মাইমা, বৌদি সবাই মিলেই আশীর্বাদ করছে। আর ডোডোর তবে ভীষণ পরিমাণে রাগ হচ্ছে জানো তো। আর এই যে এখানে আমাকে একটু দেখাতে বললাম দয়া করে, কারণ ক্যামেরা ধরে ধরে তো হাতটা ব্যথাই করছিল। আর এই যে ডোডোর রাগ হয়েছে দেখেছো তো, কারণ সবাই ওর মনিকেই আশীর্বাদ করছে, মনিকেই খাওয়াচ্ছে তো, তাই ওকেও আবার আশীর্বাদ করা হলো। তো যাই হোক, এবার চলছে কেক কাটিং পর্ব। ইয়ে তখন ভাবছি যে জাস্ট আর কয়েকটা দিন পরেই তাকে দেখতে পাবো। আর আজ এখন আমি এডিট করছি সে হওয়ার পরে, তো সেটা আরও বেশি ভালো লাগছে যে ওর জন্য এতদিনের অপেক্ষা করছিলাম আমরা। তো যাই হোক, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এখানে চলছে আমাদের একটু ফটোশ্যুট। আর এই যে দেখো,
গোল মতো নিয়ে নিয়েছিস ওটা? রেখে দাও, তুমি খাবে, বিকালে খাবে।
এই যে এখানে দিদি কিন্তু খাচ্ছে আর তার সাথে ডোডো খাচ্ছে। আর আমরা এখনও পর্যন্ত খেতে বসিনি, আমরা তুলছিলাম একটু সেলফি। এখানে মাসিমণি আর মাইমারা মিলে খাবার গোছাচ্ছে, বরটি যেহেতু আসেনি। আর আমরা এদিকে আমি, মা, সুশোভন আর ওই মাসিমণি, তো সবাই মিলে এদিকে আমরা একটু খবর দেখছিলাম, কারণ যা চলছে আরজিকর কাণ্ড নিয়ে সত্যিই একটা বাজে পরিস্থিতি, খুব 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 বাজে পরিস্থিতি তৈরি হয়েছে। তো যাই হোক, এখন বেজে গেছে ওই 2:30 মতো, এবার আমরা খেতে বসবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তোকে ওকে সবাই।
এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে আমি ড্রেসটা চেঞ্জও করে এসেছি, কারণ আর পারছি না, খুব গরম হচ্ছে। এই যে এখন একটু বসে আছি।
এইটা আমার দেখেছো তো, চশমাটা দেখে নাও, আমার এটা পাওয়ার চশমা।
আর এখানে এখন
দেখো মনি এখনো পড়েছে।
এই অবস্থা। আর এটা হচ্ছে সুশোভনের চশমা, আমি একটু পরে ক্যাট মারছি।
এটা তোমাকে ছোট থেকে চশমা পরে ঘুরতে হবে, ক্রিকেটও খেলতে পারবে না, ফুটবলও খেলতে পারবে না।
কি বলছো?
দু হাত দিয়ে
চলো,
আমি
শুনতে না পেলে রবীন্দ্র ভোগ না বলে।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সেই ভিডিওটা তোমাদের সাথে আর দেখাতে পারিনি।
এই যে এখন একটু সবাই মিলে গল্প সল্প করছি। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।